হ্যালো বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছো। আজকে একটা মিনি ব্লগ নিয়ে তোমাদের কাছে চলে এলাম। এটা হচ্ছে মুন্নারের ব্লসম পার্ক। এখানে বিভিন্ন ধরনের ফুল আমরা দেখতে পেরেছি, আর এতটাই সুন্দর এটা সাজানো গোছানো, দেখে তোমাদেরও আশা করি ভালো লাগছে। আর বিভিন্ন ধরনের ফুল এখানে, ক্যাকটাস এবং বিভিন্ন ধরনের ফুল আমরা দেখতে পেরেছি। মুন্নারের এই ব্লসম পার্কটি পাহাড়ের মধ্যেই অবস্থিত। পাহাড়টাকে ধাপে ধাপে কেটে এটা করা হয়েছে। এই ফুলগুলো দেখতে পাচ্ছ, এটা এক ধরনের অর্কিড, একদম ছাদের মতন করে গাছটাকে লাগানো হয়েছে। ফুলগুলো সব ঝুলছে, দেখতে এত সুন্দর লাগছিল। আর এই ফুলটার নাম হচ্ছে অ্যাজালিয়া। অ্যাজালিয়া এখানে 4-5 রকমের রঙের ছিল। এই ফুলগুলো দেখতে একদম গোলাপ ফুলের মতন হয়, আর ফুলগুলো একবার ফুটলে অনেক দিন পর্যন্ত থাকে। এই ফুলটার নাম হচ্ছে জায়েন্ট পেলিক্যান ফ্লাওয়ার। অনেক বড় বড়। এই ফুলটা দেখতে অনেকটাই অ্যান্থুরিয়ামের মতন। এই ফুলগুলো হচ্ছে অ্যান্থুরিয়াম। আর এগুলো হচ্ছে অর্কিড। প্রচুর অর্কিডও ওখানে ছিল, বিভিন্ন টাইপের অর্কিড আমরা দেখতে পেরেছি। এটাও এক ধরনের ফুল। তোমরা যদি কেউ নামটা জেনে থাকো কমেন্টে অবশ্যই জানিও। এখানে ঢোকার জন্য এন্ট্রি ফি রয়েছে, তবে যারা ফুল ভালোবাসেন তাদের এখানে আসলে মন আনন্দে ভরে উঠবে। এটাও এক ধরনের প্লান্ট, দেখতে ভীষণ সুন্দর লাগছে। এটার নামটা যদি তোমরা কেউ জেনে থাকো অবশ্যই কমেন্টে জানিও। এই ফুলগুলোও দেখতে খুবই সুন্দর লাগছিল। বিভিন্ন ধরনের ফুল ওখানে আমরা দেখতে পেরেছি। এই হচ্ছে গোলাপের বাগান, সব ধরনের গোলাপ এখানে রয়েছে, বিভিন্ন কালারের গোলাপ আমরা দেখতে পেরেছি। পাহাড়ের ঠিক ধাপগুলো কেটে কেটেই গোলাপ গাছগুলো লাগানো হয়েছে। এই যে দেখতে পাচ্ছ গোলাপ একদম এক থোকা হয়ে এক জায়গায় রয়েছে, কি সুন্দর লাগছে দেখতে, সাদা গোলাপ।
গাছগুলোকে এমনভাবে কাটিং করেছে, খুব সুন্দর দেখাচ্ছে। পাহাড়টাও দেখা যাচ্ছে সাইড থেকে। ভিউটা ভীষণই সুন্দর। এটা হচ্ছে এক ধরনের ফুল। ফুলটা হাতে দিয়ে দেখেছিলাম, ফুলটা অনেকটা প্লাস্টিকের মতন দেখতে। জায়গাটা ভীষণ সুন্দরভাবে সাজানো গোছানোও ছিল। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার অবশ্যই করো। কোচি ট্যুর আর জটায়ু আর্ট সেন্টারের ভিডিওটার লিঙ্ক আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে দিয়েছি, দেখো, আশা করি তোমাদের ভালোই লাগবে। কোচি এবং জটায়ু আর্ট সেন্টারের ভিডিওগুলো দেখলে সম্পূর্ণ ইনফরমেশান তোমরা পেয়ে যাবে।